দোলে। নাচ লীল মনি আমার কোলের বাচ্চা দোলে, যার কোলে যশোদার কোলে নাচ লীল মনি গোপাল আয় মা মা বলে কি ছিল না মনে, জাদু আয় মা মা বলে ছিল না মনে। আবার রাঙা হলুদ মাখা গায় আদরে নাচানো যায়, হরি মিলাইয়া দিল পূর্ণিমার চাঁদ, মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমায় বেঁচে থাকো সোনা চাঁদ, হরি নারায়ণ সুখে রাখো আবার তারাই করে ঝিকির মিকির, চন্দ্রে করে আলো, হৃদয় গগনের মাঝে কে করেছে আলো, রাতে গগনের মাঝে কে করেছে আলো।
সোনার চাঁদ।
এসো না গোরাই ধনের বংশ বারুক আমার যুগে যুগে বারুক, আমরা আশীর্বাদ করি। হরি বেঁচে থাক, ছেলের বাবার ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, ঘুচবে মায়ের মনস্কাম, বেঁচে থাকো সোনা চাঁদ, হরি নারায়ণ সুখে আয় বেঁচে থাক, বাচ্চাকে মন ভরে আশীর্বাদ করো।
থাকুক।
বলে কি ভাঙা ঘরে চাঁদ উঠেছে। এই, এই সুন্দর শাশুড়ি, তুমি কিছু বলো।
হয়ে গেছে, বলবি 11।
বলো, কিছু বলো। তোমাকে ইউটিউবে ছাড়বো। দেখো ভাই, তুই কিছু বল। দেখছো তো গ্রামের লোকেরা লজ্জায় মরে যাচ্ছে, লজ্জা লজ্জা। আহা গো, ওই দেখো একজন মুখ ঢেকে নিয়েছে, রূপবতী সুন্দরী। আমার এই বান্ধবী ভালো। ও মা, এই তো বান্ধবীও মুখ ভেঙচে দিল। আমার এই বান্ধবীকে দেখি। হ্যাঁ, গরিব মানুষ দেখেছো, গরিব পাড়ায় ঢুকেছি আমরা। এই দেখো টালির ঘর। ওরে বাবা রে বাবা, কি কষ্ট হচ্ছে। উফ, তোমরা আশীর্বাদ করো যেন বাচ্চা ভালো থাকে, সুস্থ থাকে, জয় জয়কার হয়, বড় হয়ে যেন একটা মানুষের মতো মানুষ হয়, জজ ব্যারিস্টার হয়ে মায়ের যেন দুঃখ ঘোচায়। যে এটা মা, বাচ্চার মা, ওটা বাচ্চার দিদিমা। এই দিদিমা বলছি, ঠাকুমা, সরি, ঠাকুমা তো।
দিদা এটা।
দিদিমা, ইয়াং দিদিমা।
এটা বড় মেয়ে না ছোট মেয়ে?
ওই একটা ইয়াং দিদিমা, ওইটা তো একদম এভারগ্রিন কুইন, নায়িকা, নায়িকা সুন্দরী।